কেন আমি সেদিন আমার দুই বছরের বাচ্চাকে কোলে নিয়ে চুরি করে পালিয়ে নিয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে আমি চলে এসেছিলাম, সেই কথাটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার যখন বিয়ে হয়, খুব ছোট বয়সে বিয়ে হয়, মাত্র ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়। আমার যে বাড়িতে বিয়ে হয় আমার তারা ছিল দুই ভাই, আমার শ্বশুর শাশুড়ি, চারজন মানুষের সংসার ছিল।
ষোলো বছর বয়সে?
আর আমার স্বামী কিন্তু একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করত, তার স্যালারিও ছিল মোটামুটি। এটা দেখেই আমার বাবা তার সাথে আমার বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে বছরখানেক ভালো ছিল। দুই বছর পরে যখন আমার একটা বাচ্চা সন্তান হয়, মানে আমার ছেলে সন্তান যখন জন্ম নেয়, তখনই কিন্তু দুই তিন মাস ভালো ছিল। তিন মাস পর থেকে শুরু হয়ে গেল আমার উপর অমানবিক অত্যাচার। অমানবিক অত্যাচার বলতে কি জানেন, আমার স্বামী আমাকে সব সময় বলতো, চাপ দিত, আমাকে সব সময় চাপ দিত, দিয়ে দিয়ে বলতো যে তুমি যাও, চলে যাও, তোমার বাপের বাড়িতে যাও, যে তোমার বাপের কাছ থেকে টাকা নিয়ে এসো, পয়সা নিয়ে এসো, শোকেস নিয়ে এসো, টিভি নিয়ে এসো, ফ্রিজ নিয়ে এসো, এই কথা বলতো, সব সময় আমাকে বলতো। বলে বলে আমাকে সব সময় অমানবিক অত্যাচার করতো। আমার খুব কষ্ট হতো। আমার স্বামী যখন আমাকে এরকম বাপের বাড়ি থেকে নিয়ে আসার কথা বলতো, আমার শাশুড়িকে যখন আমি বলতাম যে মা দেখো এর এইভাবে তোমার ছেলে আমার উপর এরকমভাবে চাপ দিচ্ছে, আমার এরকম যৌতুকের কথা সবসময় চেয়েই যাচ্ছে, তখন আমার সত্যি অনেক খারাপ লাগতো, সবসময় অনেক কষ্ট হতো। কিন্তু আমার কিচ্ছু বলার ছিল না, আমার তখন কিচ্ছু করার ছিল না। আমার শাশুড়ির উপর আমি যখন বারবার বলতাম, তখন আমার শাশুড়িও আমাকে বলতো যে আমার ছেলে যেটা বলতেছে তুমি সেটাই শোনো। আমার ছেলেকে যদি আমি অন্য কোনো জায়গায় যদি বিয়ে দিতাম, তাহলে অবশ্যই আমার ছেলে অনেক অনেক টাকা যৌতুক নিয়ে আসতে পারতো, সংসারের সমস্ত জিনিস নিয়ে আসতো। এমন ফকির জায়গায়, এমন গরিব জায়গায় বিয়ে দিয়েছি, একটা ফকিরের মেয়ে নিয়ে এসেছি যে আমার ছেলেকে কিছুই দেয় না। আমার ছেলেকে সব সময় সব সময় আমার ছেলেকে এভাবেই রাখে। তারা শ্বশুরবাড়ি থেকে কিছুই পায় না। আমার ছেলের কি মনে চায় না শ্বশুরবাড়ি থেকে কিছু পাইতে? এটা কি মনে চায় না? তোমার মতো ফকিরের মেয়ে নিয়ে এসে আমরা সব সময় ভুল করেছি, ভুল করেছি তোমার মতো ফকিরের মেয়েকে ঘরে নিয়ে এসে। আমার ছেলে যেটা বলতেছে তুমি সেটাই শুনবা। আমার ছেলে কিন্তু একটা ভালো মানুষ, আমার ছেলে ভালো মানুষ, আমার ছেলের সাথে ভালোভাবেই সংসার করো। আমি তারপরেও আমার স্বামী যখন আমার আমার স্বামীর কাছে যখন আমি থাকতাম, তখন বিড়ি বিড়ি খাইতো, বিড়ি খাইয়ে খেয়ে আমার হাতে, আমার মুখে, আমার গায়ে কিন্তু ছ্যাঁকা দিত। ছ্যাঁকা দেওয়ার পরেও কিন্তু আমি যখন অমানবিক অত্যাচার সহ্য না করতে পারতাম, তখন আমার শাশুড়িকে আমি বলতাম যে মা দেখো তোমার ছেলে আমাকে কিভাবে বিড়ি ছ্যাঁকা দিচ্ছে। আমার শাশুড়ি সবসময় বলতো যে ফকিরের মেয়ে তুমি হয়েছো, ফকিরের মেয়ে তুমি হয়েছো, তুমি তোমার আমার ছেলে যেটা বলবে তুমি সেটাই শুনবা, বিড়ি ছ্যাঁকা দিলে কি হয়, কিচ্ছু হয় না। আমি যখন আমার শ্বশুরকে বলতাম যে আব্বা দেখেন আমার আপনার ছেলে আমার বিড়ি ছ্যাঁকা দিচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার শ্বশুর তখন আমাকে বলতো যে মা কি করবা, তোমার শাশুড়ির উপরে কথা বলার সাহস আমার নেই, তোমার শাশুড়ি যে মানুষ তুমি তো ভালো করেই জানো, তুমি ধৈর্য ধরো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আমি ধৈর্য ধরতে থাকি। তারপরে একদিন আমি আমার বাপের বাড়িতে যেয়ে আমার সবকিছু আমি বলি, আমার কষ্টের কথাগুলো।
বলার পরে আমার আব্বা মা আমাকে একটা কথাই বোঝায় যে মা আমরা গরিব মানুষ, আমাদের তোমার ওখান থেকে ছাড়াই নিয়ে এসে যে আমি আরেক জায়গায় বিয়ে দেবো সে সামর্থ্য আমার নেই, তোমার আরও একটা বাচ্চা হয়ে গেছে, তোমার যেহেতু একটা বাচ্চা হয়ে গেছে তোমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে তুমি সবকিছু মেনে নাও, তুমি সুখে শান্তিতে থাকো। আমি এটা বলার পরে আমি কিন্তু আবার আমার স্বামীর বাড়িতে আমি চলে আসি। চলে আসার পরে আমার স্বামী কিন্তু আমাকে সব সময় যেরকম অত্যাচার করতো সেরকম অত্যাচারই করতো। আমার আব্বা যখন আব্বার কাছে গেছিলাম, আমার আব্বা দশ হাজার টাকা দিয়ে কিন্তু বাড়িতে স্বামীর বাড়িতে আবার পাঠায়। কিছুদিন পরে দশ হাজার টাকা যখন শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু সে সব সময় আমাকে আবার টাকা আনার কথা বলতো। যখন আমাকে এবার বলতেছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবি, পঞ্চাশ হাজার টাকা যদি না নিয়ে আসতে পারিস ফকিরের মেয়ে কখনো আমার বাড়িতে আর আসবি না। আমার শাশুড়িও বললো, আমার শাশুড়ি সামনের পারে বলে দিল পঞ্চাশ হাজার টাকা যখন বাপের বাড়িতে নিয়ে আসবি তখন আমাদের বাড়িতে আসবি, নইলে আর আসবি না, আমার ছেলের পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। এটা বলে আমার যখন বাপের বাড়িতে পাঠিয়ে দেবে, আমি বললাম যে আমাকে মেরে ফেলে দিলেও আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা কেন আমি এক টাকাও আনতে পারবো না, তুমি আমাকে প্রয়োজনে মেরে ফেলো, কিন্তু আমার বুড়ো মুরব্বী বাবার কাছে আমি টাকা চাইতে পারবো না। এটা যখন আমি বলি তখনই আমার শাশুড়ি কিন্তু বললো যে তাহলে তোর মেরেই ফেলবে, তাহলে তোর আমার ছেলে তোর মেরেই ফেলবে। এইটা যখন মায়ের দিক দিয়ে যখন সাপোর্ট পাই তখন আমার স্বামী কিন্তু আমারে তাড়ানো শুরু করে। আমার কোলে কিন্তু দুই বছরের বাচ্চা দুধ খাই, আমার কোলে কিন্তু রয়েছে, এইভাবে রয়েছে। আমার স্বামী তখন আমার উপর কিন্তু তাড়ায়, আমার যখন দৌড়াই, আমার আমি দৌড়াচ্ছি বাঁচার জন্য, আমার স্বামীও কিন্তু আমার পিছন পিছন দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে কিন্তু তার হাতে পাশের বাড়ির একটা রান্নাঘর, আমার চাচি শাশুড়ি রান্নাঘরের ভিতরে যে কিন্তু বটি নিয়ে এসেছে, নিয়ে এসে আমারে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে যখন আমি হুবড়ি খেয়ে এক সময় পড়ে যাই, তখন আমার সেই বটি দিয়ে যখন আমার এইভাবে মারলো, মারার পরে কিন্তু আমার এইখানে কেটে গেছিল। কেটে যাওয়ার পরে কিন্তু আমার চোখ দিয়ে দরদর করে পানি বেরছিল। আর আমার চোখ দিয়ে যখন আমি বললাম যে তুমি আমার মেরো না, তোমার আমার তোমার সন্তান আমার বুকে রয়েছে, তুমি আমাকে মেরো না, আর মেরো না, আর মেরো না, আমি সহ্য করতে পারছি না। ঠিক তখনই আমার স্বামী আমার চোখের উপরে এইভাবে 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 ঘুষি দিল। এইভাবে ঘুষি দেওয়ার পরে কিন্তু আমার চোখটা পুরো বন্ধ হয়ে গেল, চোখ সাথে সাথে ফুলে গেল। ফুলে যাওয়ার পরে কিন্তু আমি আমার শ্বশুর এসে আমার স্বামীর কাছ থেকে কিন্তু বটিটা নিয়ে নিল। অনেক আমার উপরে জখম করার জন্য গলায় ধরতেছে, মাথায় ধরতেছে, এরকম বলতেছে। তখন আমার স্বামী, আমার শ্বশুর এসে, আমার শ্বশুর তো মুরব্বী মানুষ, দৌড়াইতে পারছে না, তবুও এসে এক সময় তার ছেলের কাছ থেকে সে ধারালো অস্ত্রটা কেড়ে নিল। কেড়ে নেওয়ার পরে কিন্তু আমি যখন ঘরের ভিতরে আমার হাত ধরে টেনে নিয়ে যেয়ে ঘরের ভিতরে নিয়ে যেয়ে আমার দুই দিন বন্দি করে রাখলো। দুই দিন আমার কোনো খাবার, পানি, দানা কোনো কিছুই খেতে দেয় না। আর আমার বাচ্চাকে আমার শাশুড়ি নিয়ে নিল আমার কাছ থেকে কেড়ে। যখন বাচ্চা দুধ খাওয়ার প্রয়োজন হতো তখন আমার কাছে বাচ্চাটিকে দিয়ে আসতো, তাই ছাড়া দিত না। না দেওয়ার পরে আমি দুই দিন পরে যেয়ে যখন আমার স্বামী যে সময় অফিসে চলে যায়, তখন আমি আমি বলি পানি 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 খাওয়ার জন্য আমার জানটা যখন ছটফট ছটফট করে, ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি, আমি শুধু আমার মারে, আমার শাশুড়ি মারে বললাম যে মা আমি তোমার পায়ে ধরিয়ে তুমি আমার জানটা বাঁচাও, আমার খাবার দেওয়ার দরকার নেই, আমি খাবার চাবো না, আমি খাবার চাবো না, তুমি আমার একটুখানি পানি দাও, আমার জান বাঁচানো, আমার জান, আমার জানটা আর বাঁচতেছে না, আমি পানির জন্য ছটফট করতেছি। তখন আমার শাশুড়ি কিন্তু একটু দয়া হলো, দরজা একটুখানি সামান্য ফাঁকা করে আমাকে এক গ্লাস পানি দেওয়ার জন্য। যখন আমার শাশুড়ি হাতটা ঢুকাই দিল, আমার শাশুড়ির হাতটা টেনে নিয়ে আমি ঘরের ভিতরে আমার শাশুড়িকে ফুটে দিয়ে কিন্তু বাইরের থেকে ছিটকিনি দিয়ে কিন্তু আমি এবার পালিয়ে গেলাম। পালিয়ে যাওয়ার পরে যখন আমি আমার বাপের বাড়িতে চলে আসলাম, বাসে উঠে বাসওয়ালাও আমার কাছে টাকা চাইনি আমার অবস্থান দেখে। আমার পাশের বাড়ির ভাবির কাছে যখন আমি এসে উঠি, আমার ভাবি আমার মাকে ডেকে নিয়ে এসে আমাকে দেখায়। দেখার পরে আমার মা বলল যে মা তোমার এত অত্যাচার করেছে, তুমি এত কষ্ট সহ্য করেছো, এত কষ্ট। তো আমার মা আমার আমার দেখে আমার মা কষ্ট সহ্য করতে পারছে না। আমার মার এখানে আমি যখন দুই সপ্তাহ মতো থাকি তখন আমি কিন্তু সুস্থ হয়ে যাই, কিন্তু আমার বাচ্চার জন্য আমার জানটা ছটফট করছিল, কারণ আমার বাচ্চা দুধ খাইতো। আমার যখন জানটা ছটফট করছিল তখন আমি চলে যাই, আমার একটা ভাই মোটরসাইকেল ভাড়া করে নিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে যাই, যে আমার জায়ের পা ধরে আমি পড়ি আর খুব কান্না করি যে বোন তুমি আমার মায়ের পেটের বোন, তুমি আমার বাচ্চাটাকে একটু আমাকে দেখাও, আমার বাচ্চাটিকে একটু দেখাও, আমার বাচ্চার জন্য আমার জানটা ছটফট করছে, আমার ছটফট করছে। যখন আমি এটা বলি আমার জায়ের একটু দয়া হলো, তখন আমার বাচ্চাটিকে নিয়ে এসে আমারে দেখানোর জন্য নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার বাচ্চাটা আমি বুকে নিয়ে মোটরসাইকেলে ওঠার মাত্রই কিন্তু আমার ভাইটা মোটরসাইকেল টান দিল। এইভাবেই আমি আমার দুই বছরের বাচ্চাকে চুরি করে নিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে এসেছিলাম। বাপের বাড়িতে চলে এসেছি সেটা ঠিক আছে, তারপরেও আমি এখন কিন্তু খুব সুখে শান্তিতে আছি। আমার এখন কেউ অত্যাচার করতেছে না, আমি আমার সন্তান বুকে নিয়ে আমি রয়েছি। আমার আর বিয়ে শাদী করার কোনো ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই নেই। আমি বিয়ে করব না, আমার আমি আমার সন্তানকে মানুষ করব, আমার সন্তান নিয়েই আমি কিন্তু ভালো থাকার চেষ্টা করতেছি। আমার বিয়ের প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, তাহলেই কিন্তু আমি আমার সন্তান দুই বছরের বাচ্চাটিকে নিয়ে কিন্তু আমি সুখে শান্তিতে বসবাস করতে পারবো, আর তাদেরকেও দেখাইতে পারবো যে আমি জীবনে পারছি, আমি সার্থক মা, আমি বাবা ছাড়া আমার সন্তানকে আমি মানুষ করতে পারছি। আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন।
ভিডিওটা দেখে না সত্যি অনেক খারাপ লাগছে, কষ্টও লাগছে যে সত্যি যে মেয়েদের বিয়ের পরে যদি স্বামী শাশুড়ি বা শ্বশুর ভালো না হয় তাহলে সত্যি সেই মেয়ের কপালে যে কতটা দুঃখ থাকে, কতটা কষ্ট থাকে, সেটা হয়তো আমি জানি বা বুঝি। অবশ্যই কিন্তু এটা কিন্তু একটা বাস্তব সত্যি কথা যে মেয়েদের বিয়ের পরে যদি স্বামী বা শ্বশুর শাশুড়ি ভালো না হয় তাহলে মেয়েদের মনে দুঃখ আর কিছু শেষ থাকে না। আর তবে মেয়েরা কিন্তু মেয়েরা কিন্তু সন্তানের জন্য জীবনের শেষ নিঃশ্বাস অবধি ত্যাগ করতে পারে, জীবনের শেষ নিঃশ্বাস অবধি কষ্ট করতে পারে, এটা কিন্তু বাস্তব। তবে এই ভিডিওটা দেখে আমার তো খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে যে এইভাবে কি মেয়েদের অত্যাচার করা যায়, শুধু গরিব বলে, শুধু গরিব বলে কিছু জিনিস পায়নি বলে এইভাবে সত্যি এই সমাজে কিন্তু এইরকম ঘটনা, আমি জানি না এই ঘটনা সত্য কি মিথ্যা সেটা আমার জানা নেই, বাট এইরকম ঘটনা কিন্তু এই সমাজে প্রচুর ঘটে, এভরিডে কোথাও না কোথাও এরকম ঘটনা ঘটেই ঘটেই চলেছে, ঘটেই চলেছে এইরকম ঘটনা। তবে এই ঘটনা কিন্তু প্রচণ্ড নিন্দনীয় এবং ঘৃণীয় ঘটনা। বলছে দু বছরের বাচ্চাকে কোলে নিয়ে পালিয়ে এসেছিলাম, পুরো ভিডিও না দেখে মন্তব্য করবেন না। তবে আমি জানি না যে উনি এটা ওনার কন্টেন্ট বানিয়েছে নাকি এটা উনি সত্যি কথা বলছে, তবে এটা কিন্তু বাস্তব সত্যি কথা। এরকম আমার নিজের চোখে দেখা যে যেই বাড়ির স্বামী স্বামী শাশুড়ি শ্বশুর ভালো হবে না, সেই বাড়ি যে বউদের কত পরিমাণে দুঃখ থাকে, কত পরিমাণে কষ্ট থাকে, সেটা সোশ্যাল মিডিয়া এরকম প্রচুর ভিডিও দেখা যায়। ইভেন্ট তোমরা চাইলে সোশ্যাল মিডিয়া দেখেছো, আবার ইভেন্ট তোমরা চাইলে তোমাদের বাড়ির আশেপাশে একটু তাকাবে, খোঁজখবর নেবে, ওখানেও হচ্ছে। টাকা এমন একটা জিনিস না বর্তমানে, আমি আমি মনে করি যে টাকা না থাকলে না, টাকা না থাকলে মেয়েদের কোনো দাম নেই, রূপ থাকলে মেয়েদের ভাই অনেক দাম, রূপ থাকলে সত্যি মেয়েদের অনেক দাম। তবে এই এইরকম কিছু কিছু জানোয়ার ছেলে আছে যারা শুধুমাত্র টাকা চেনে। পরবর্তীকালে ননদদেরকে বলছে যে তুমি তো আমার পেটের মায়ের বোনের মতন, একটু আমার সন্তানকে একটু দেখাও, একটু আমার সন্তানকে দেখাও। সত্যি মেয়েরা নিজে বললাম না, মেয়েরা বিয়ের আগে একরকম থাকে, কিন্তু বিয়ে হয়ে গেলে তারা হয়ে যায় মায়ের জাত, তারা আর এক রকম হয়ে যায়। তখন সন্তানের জন্য তারা সব করতে পারে, নিজের জীবনকেও উৎসর্গ করে দিতে পারে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকে, সন্তানের জন্য। কিন্তু সব মা না, এরকম অনেক মা আছে যে সন্তান, ছোটো ছোটো সন্তান থাকতেও অন্য কোনো নাগরের সঙ্গে চম্পট, অন্য কোনো ছেলের সঙ্গে চম্পট, অনেক দেখেছি আমাদের, এরকম অনেক দেখেছি প্রত্যেকটা এলাকা এলাকায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আছে এরকম মা। আজকাল দেখা যায় না যে যারা নিজের বর হয়তো ছেড়ে যাওয়ার পরেও নিজের ছেলে মেয়েকে আঁকড়ে ধরে নিজের ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে বসবাস করে। এখন আমার মনে হয় না এরকম মা দেখা যায়, কিন্তু এরকম মা প্রচুর আছে এখনকার জামানায়। দেখতে পাবে যে ছোটো ছোটো বাচ্চা, এক মাসের বাচ্চা, দু মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা, বা মনে করো বছর দু বছর তিন বছরের বাচ্চা রেখে মা কালটি অন্য ছেলের সঙ্গে কালটি, ঠিক আছে। কি বলবো বলো তো, এখানে এখন এই যে এই যে নির্যাতন এখানে বলছে যে এই এই ভিডিওতে দেখলাম যা, মানে এটা তো মানে I think বাংলাদেশের ঘটনা হবে। এই ভিডিওটা দেখলাম যে টাকার জন্য মেয়েকে নিয়ে খুব অত্যাচার করে। বিশ্বাস করো রিয়েলি এখন যা জামানা, এখন মেয়েরা অত্যাচার করে ছেলেদেরকে, এখন মেয়েরা অত্যাচার করে ছেলেটা। এখন আর ওই জামানা নেই যে শ্বশুরবাড়ির থেকে একটা কথা বলবে, শাশুড়ি মা শ্বশুর বা বাবা বা বর একটা কথা বলবে, চলে যাবে ডাইরেক্ট বাপের বাড়ি, ধর তোর ঘর করবো না, তোর মতন ছেলে হাজার একটা আছে, করবো না তোর ঘর। এখন বিষয়টা পুরো চেঞ্জ হয়ে গেছে, এখন আর আগের মতন নেই। আমার তো মনে হয় ভাই এখন আগের মতন নেই। আমি তোমাদেরকে একটু একটু দেখাই এখানে, আর ভিডিওটা আমি একটু চালিয়ে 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 তোমাদেরকে একটু বলি, বেশ ভালো হবে। এখানে কি বলছে, এখানে বলছে যে তোমরা একটু শোনো এখানে কি বলছে।
কেন আমি সেদিন আমার দুই বছরের বাচ্চাকে কোলে নিয়ে চুরি করে পালিয়ে নিয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে আমি চলে এসেছিলাম, সেই কথাটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার যখন বিয়ে হয়, খুব ছোট বয়সে বিয়ে হয়, মাত্র ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়।
যাক ভাই, এর ষোলো বছর বয়সে তোমরা এটা শুনলে, এবার আমি একটু চলো এই ভিডিও কমেন্ট বক্সে কি লিখছে দেখি। এখানে বলছে আপনার জীবন কাহিনী খুবই হৃদয় বিদারক। বলছে গভীর রাতে আল্লাহ পাকের কাছে কামনা, আপনার কষ্টের জন্য কাঁদবেন, আল্লাহ মহান, অফুরন্ত দোয়া ও কামনা রইল আপনার জন্য, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে। এখানে বলছে আপু গল্প আপু গল্পটা শুনে অনেক খারাপ লাগছে, অতীতে নিয়ে না ভেবে সামনের দিকে যাওয়া উচিত। ঠিক আছে ইনশাল্লাহ। দেখেছো তো এরকম প্রচুর লোক কিন্তু প্রচুর রকম কমেন্ট করেছে। দেখো আমার আমার মনে হয় যে এই যে ওনার যে ভিডিওটা, ওনার যে সত্যি যদি এই ঘটনাটা ওনার সঙ্গে হয়ে থাকে, তবে সত্যি ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা। এই ঘটনা আমার মনে হয় না এই দেশে বা এই পৃথিবীতে আর কারোর সঙ্গে এরকম ঘটনা হোক এটা আমি একদমই চাই না। তবে এই ঘটনা দেখে তোমাদের একটু শিক্ষা নেওয়া দরকার, তোমরা জানবে বুঝবে, এই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা। এইটা দেখে অনেক মেয়েরা শিক্ষা নেবে, অনেক ছেলেরা শিক্ষা নেবে যে বিয়ের পর শ্বশুর শাশুড়িগুলো যদি খারাপ হয় সেই মেয়ের কি সত্যিই সুখ হয়। আজকালকার মেয়েরা ভাবে যে আমাদের রূপ আছে, গুণ আছে, আমরা শ্বশুর বাড়িতে থাকবো না, আমরা চলে যাবো অন্য জায়গায় চলবো। অনেক অনেক ছেলেপেলে আছে, হাজার একটা ছেলে লাইন দিয়ে পড়ে আছে। তবে গ্রাম অঞ্চলে কী বলতে এইটা জিনিসটা হয় না। গ্রাম অঞ্চলে বউরা এখনকার মেয়েদের মতো সবসময় ফুরুত ফুরুত ঘুরে বেড়ায় না, ও সোশ্যাল মিডিয়া সারাদিন স্ক্রল করে না। গ্রাম অঞ্চলের মেয়েরা বাচ্চা বউ বাচ্চা সংসার নিয়ে ব্যস্ত থাকে, তাই তাদেরকেও যে বাইরে চাহানেওয়ালা আছে তারা কিন্তু জানে না। তো সেই জন্য তারা যায়ও না। তো তারা চেষ্টা করে কি নিজের বরের কাছেই টিকে থাকবো, নিজের বরের কাছেই থাকবো, বা যাই হয়ে যাক না কেন সন্তান বরের মুখের দিকে তাকিয়ে থাকবো। তারপরে যে শ্বশুর শাশুড়ি এই অমানবিক অত্যাচার তাকে চালিয়ে গেছে, এটা কিন্তু একদমই ঠিক করেনি, এটা একদমই ঠিক করেনি। শ্বশুর শাশুড়ি যে অমানবিক অত্যাচার, শুধু দিনের পর দিন টাকা নিয়ে আয়, কেন ভাই টাকা নিয়ে আসবে কেন? তো তুমি বিয়ে করছো, তোমার বউকে তুমি খাওয়াবে, তোমার বউকে তোমার শ্বশুর খাওয়াবে কেন? তোমার শ্বশুর তো একদিন খাবো, তুমি তোমার বউকে ইস্তেমাল করছো, বউকে দিয়ে ঘর মোছাচ্ছ, জামা কাপড় কাচাচ্ছ, রান্না করাচ্ছ, সব করাচ্ছ, তারপর বলছো আবার টাকা নিয়ে আয় বাপের বাড়ি থেকে। কেন? কেন ভাই? তোমার বাড়িতে থাকে, তোমার বাড়িতে কাজ করে, তো তোমার টাকা কেন বাপের বাড়ি থেকে আনবে? এটা আমার আমার বোঝা হয় না। যদি সেই ক্ষেত্রে শ্বশুর মশাই কিছু খুশি হয়ে তোমাকে দেয়, সেই ব্যাপারটা পুরোটাই ডিফারেন্ট, পুরোটা আলাদা। কারণ তুমি বলছো বউকে শ্বশুর বাড়ি থেকে টাকা আনতে, কেন আনবে? আমি এটা আমার মাথায় আসে না, আমি এটা বুঝি না কেন এরকম মেন্টালিটির লোক আজও পৃথিবীতে আছে, তারা কীভাবে আমি বুঝি না। তবে এনার যে বর ছিল মুসলিম ভাই, তিনি ভেবেছে যে এই বউটা চলে গেলে হয়তো আমি আরেকটা বিয়ে করতে পারবো, তাই জন্য হয়তো ওনার প্রতি এই অমানবিক অত্যাচার করেছে। হয় বলছি না, হতেও পারে। তো আমার এটাই মনে হয় হয়তো হবে এই জন্যই হয়তো এই অমানবিক অত্যাচার, নাহলে এইরকম অত্যাচার কি মানুষ মানুষের উপর করতে পারে? তোমরা জানাবে কমেন্টে, তোমরা জানাবে কমেন্টে এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।